সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন এক চাকরির বিজ্ঞপ্তি। প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর, পীরজাবাদ, বদরগঞ্জ রোড, রংপুর। এইচআর বিভাগ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাইম মেডিকেল কলেজ ও হাসপাতাল রংপুরের জন্য নিম্নবর্ণিত পদসমূহ পূরণের নিমিত্তে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। আগ্রহী প্রার্থীদের অতিরিক্ত পরিচালক H R admin, Prime Medical College হাসপাতাল, রংপুর বরাবর লিখিত আবেদনপত্রের সাথে একখানা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও বিএমডিসি রেজিস্ট্রেশন কপি, জাতীয় সনদপত্র, পাসপোর্ট সাইজের ছবি চার কপি, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে সহ আগামী ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ ই তারিখের মধ্যে অফিস চলাকালীন অত্র কলেজ ও হাসপাতালে এইচআর বিভাগে অথবা ইমেইলে পাঠাতে হবে। সাক্ষাৎকারের দিন ও তারিখ আবেদনকারীদের মোবাইল নম্বরে অথবা ইমেইলে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য যে আবেদনপত্রে খামের ওপর অবশ্যই আবেদনকৃত পদের নাম ও মোবাইল নাম্বার উল্লেখ করিতে হইবে। বেতন ও ভাতা সকল পদে আলোচনা সাপেক্ষে। এক, অধ্যাপক, বিভাগ মেডিসিন, সার্জারি, গাইনি অ্যান্ড অবস, শিশু, কার্ডিওলজি, অর্থোপেডিক্স, চক্ষু, nephrology, neurosurgery, neuromedicine, radiology, medical oncology, endocrinology, neonatology, critical care medicine, চর্ম ও যৌন, physical medicine, blood transfusion, psychiatry, anatomy, biochemistry, community medicine, forensic medicine, pharmacology, microbiology. এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিএম অ্যান্ড ডিসি এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী। দুই, সহযোগী অধ্যাপক, বিভাগ একই। তিন, সহকারী অধ্যাপক, বিভাগ একই। চার, registrar, medicine, surgery, gynae and obs, শিশু, কার্ডিওলজি, অর্থোপেডিক্স, সাইকিয়াট্রি, ইউরোলজি, চর্ম যৌন, চক্ষু, মেডিকেল অনকোলজি, নাক, কান ও গলা। পাঁচ, সহকারী registrar, medicine, surgery, gynae and obs, শিশু, কার্ডিওলজি, অর্থোপেডিক্স, সাইকিয়াট্রি, ইউরোলজি, চর্ম, যৌন, চক্ষু, মেডিকেল অনকোলজি, নাক, কান ও গলা। এদের শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং রেজিস্ট্রারের ক্ষেত্রে এফসিপিএস পার্ট এক, ডিপ্লোমা অথবা অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ছয়, ইনডোর মেডিকেল অফিসার, Medicine, surgery, gynae and obs, শিশু, কার্ডিওলজি, অর্থোপেডিক্স, সাইকিয়াট্রি, ইউরোলজি, চর্ম ও যৌন, চক্ষু, মেডিকেল অনকোলজি, নাক, কান ও গলা, আইসিইউ, বক্ষব্যাধি। যোগ্যতা: এমবিবিএস যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। উল্লেখ্য যে, অত্র হাসপাতালে মেডিসিন ও গাইনি বিভাগে দুই বছর এবং সার্জারি ও শিশু বিভাগে এক বছরের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি বিসিপিএস কর্তৃক স্বীকৃত থাকায় উক্ত ট্রেইনিংয়ের সুযোগ রয়েছে। পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, প্রাইম মেডিকেল কলেজ, রংপুর। ধন্যবাদ।